আসসালামু আলাইকুম। বাইতুল্লাহ শরীফ আমাদের সবারই ইমোশনালের জায়গা, আমাদের সফট কর্নার, আমাদের মুসলমানদের স্বপ্নের জায়গা, যেখানে যাওয়ার ইচ্ছে নাই এমন কোনো মানুষ কোনো মুসলিম পরিবারে নাই। তো আজকে আমি আপনাদের সামনে বাইতুল্লাহ শরীফ বা মসজিদুল হারাম সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করার চেষ্টা করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আল্লাহ তাআলা মানবজাতির হেদায়েতের ও কল্যাণের জন্য ফেরেশতাদের মাধ্যমে বিশ্বের সর্বপ্রথম গৃহ কাবা শরীফ নির্মাণের মাধ্যমে পৃথিবীর সৃষ্টির সূচনা করেন। বর্তমানে সৌদি সরকারের তত্ত্বাবধানে পরিচালিত সৌদি আরবের মক্কা আল মুকাররমায় অবস্থিত বাইতুল্লাহ শরীফ। ইসলামের এই মহান নিদর্শন মুসলিম বিশ্বের কাছে কাবা শরীফ বা মসজিদুল হারাম নামেই পরিচিত। বর্তমানে সম্মানিত ইমাম ও খতিব আছেন শাইখ আব্দুল্লাহ রহমান আস সুদাইস, শাইখ সাউদ আস সুরাইম, শাইখ আব্দুল্লাহ আওয়াদ আল জুহানি, শাইখ মোহের আল মুয়াকলি। আমাদের পবিত্র বাইতুল্লাহ শরীফের ধারণ ক্ষমতা 9 লক্ষ, কিন্তু রমজান ও হজের মৌসুমে আরো অতিরিক্ত 40 লক্ষ লোকের সংকুলান হয় এখানে।
আর প্রত্যেকটি মিনারের উচ্চতা 89 মিটার বা 292 ফিট।
মসজিদুল হারামের মিনার সংখ্যা 9টি।
দরজা বা গেটের সংখ্যা।
মসজিদুল হারামের প্রবেশের জন্য মোট 25টি গেট আছে, যার মধ্যে 4টি সুপ্রশস্ত প্রবেশদ্বার বা প্রধান গেট নামে পরিচিত। তো এই গেটগুলা বাচ্চাদের নামে নামকরণ করা হয়েছে। বাদশাহ আব্দুল আজিজ গেট, বাদশাহ ফাহাদ গেট, আল ফাতাহ গেট, আর ওমরার জন্য ওমরা গেট। বর্তমান সৌদি আরবের পশ্চিম অঞ্চলে হিজাজের রাজধানী মক্কা মুকাররমায় অবস্থিত আমাদের এই পবিত্র বাইতুল্লাহ শরীফ বা মসজিদুল হারামটি। ইসলামের সবচেয়ে পবিত্র ও সর্বশ্রেষ্ঠ এই মসজিদ তথা মসজিদুল হারামের বর্তমান আয়তন 4 লক্ষ স্কোয়ার মিটার বা 43 লক্ষ স্কোয়ার ফিট। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আমাদের এই পবিত্র কাবা ঘরে নির্মিত যে মসজিদুল হারামে এক রাকাত নামাজ অন্য পৃথিবীর যে কোনো মসজিদে 1 লক্ষ রাকাতে নামাজের সমান। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ কত মহান যে আমাদের জন্য ইসলামটাকে কত সুন্দরভাবে করে দিয়েছেন। দেখুন, আমাদের জান্নাতে যাওয়ার জন্য কত সহজ রাস্তা দিয়ে দিয়েছেন। যাদের সামর্থ্য আছে কাবাঘর তাওয়াফ করার, তারা দেরি না করে যেই বয়সে না ওই বয়সে যাব, তারা অবশ্যই কাবা শরীফ তাওয়াফ করে আসবেন। দেখুন, এই মসজিদুল হারামে এক রাকাত নামাজ অন্য মসজিদের 1 লক্ষ রাকাত নামাজের সমান। আপনারা বুঝতে পারছেন, আল্লাহ আপনাদের যাদেরকে সামর্থ্যবান করেছেন, নিশ্চয়ই আপনারা এই আল্লাহর কাবাঘর তাওয়াফ করে আসেন। দেখুন, এখানে অন্যরকম শান্তি। আমি অবশ্য যাই নাই, আমারও অনেক ইচ্ছে আছে। ইচ্ছা নাই এমন মুমিন পাওয়াটাও মুশকিল। যাই হোক, ভালো থাকবেন সবাই। আশা করি আপনাদের বাইতুল্লাহ শরীফের সম্পর্কে কিছু তথ্য জেনে আপনাদের ভালো লাগছে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।